দীর্ঘ সময় পর এবারে টি-20 বিশ্বকাপে সুপার এইটে উঠলেও প্রত্যাশা মেটাতে পারেনি BANGLADEsh দল। কারণ এই রাউন্ডে এসে নাজমুল হোসেন শান্তরা একটি ম্যাচও জয়ের দেখা পায়নি। AUSTRALIA এবং ভারতের সঙ্গে কোনো প্রতিযোগিতাই দেখাতে পারেনি BANGLADEsh. AFGHANISTAN এর বিপক্ষে শেষ ম্যাচটি কাছাকাছি গিয়ে হারলেও তাদের খেলার ধরন নিয়ে পড়তে হয় চরম সমালোচনার মুখে। কারণ সেমিফাইনাল খেলার সুযোগ থাকলেও তাদের মানসিকতার ঘাটতি দেখা গেছে। এদিকে টি-20 ক্রিকেটে যে টাইগাররা বেশ পিছিয়ে আছে সেটা আবারও স্বীকার করলেন সাবেক প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু। গতকাল মিরপুরে গণমাধ্যমের মুখোমুখি হয়ে এই কথা বলেন তিনি। বর্তমান BCB chief coordinator of programme হিসেবে দায়িত্ব সামলাচ্ছে সাবেক এই ক্রিকেটার। এই সময় নান্নু বলছে, টি-20 ফরম্যাটে এমনিতেই আমরা অনেক পিছিয়ে আছি। আমাদের ঘরোয়া ক্রিকেট যদি দেখেন, খেলোয়াড়রা অনেক কম সংখ্যক ম্যাচ খেলে। আবার বিপিএল এর মতো ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে অনেক গুরুত্বপূর্ণ জায়গায় বিদেশি খেলোয়াড়রাই খেলে। সেই জায়গায় আমাদের খেলোয়াড়দের সুযোগ কম থাকে। এখন চিন্তা করা হচ্ছে যে লোকাল খেলোয়াড়দের জন্য টি-20 টুর্নামেন্ট ম্যাচের সংখ্যা কীভাবে বাড়ানো যায়, একটা প্ল্যাটফর্মে আরও কিছু টি-20 খেলোয়াড় যেন খেলতে পারে। নান্নুর দাবি, ক্রিকেটারদের নার্সিং করলে পরবর্তী বিশ্বকাপ ভালো করবে BANGLADEsh দল। তিনি বলেন, এমন কিছু খেলোয়াড় বেছে নেওয়া দরকার যাদেরকে নার্সিং করে ইন্টারন্যাশনালের জন্য রেডি করতে হবে।